আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হলো, আজকে জানেন, আজকে লাইলাতুল কদর, 26শে দিবাগত রাত, 27শে রাত্রি। তো এই লাইলাতুল কদরের নামাজ কিভাবে আদায় করতে হবে সেই বিষয়টা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। অনেকে এই বিষয় নিয়ে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করা অবশ্যই ভালো। তো লাইলাতুল কদরের যে নামাজ, সেটা আপনাদেরকে মনে রাখতে হবে যে আসলে লাইলাতুল কদরের জন্য বিশেষ কোনো নামাজ নেই, বিশেষ পদ্ধতিতে কোনো নামাজ নেই। আপনি অন্য অন্য নফল নামাজের মতোই এই শবে লাইলাতুল কদর বা শবে কদরের রাত্রিতে আপনি দুই দুই রাকাত করে নামাজ আদায় করবেন, যত খুশি ইচ্ছা। আপনি দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়তে পারেন। তবে চেষ্টা করবেন নামাজের মধ্যে তেলাওয়াত এবং মনোযোগ যেন ধরে রাখতে পারেন, এটি হলো মূল বিষয়। অনেক নামাজ আদায় করলাম কিন্তু মনোযোগ নামাজের বাহিরে, এই নামাজের গুরুত্ব খুবই কম। অল্প আমল যদি সুন্দরভাবে করতে পারি, এটাই নাজাতের জন্য সকলের জন্য যথেষ্ট। তো যেটা বলতেছিলাম যে লাইলাতুল কদরের বিশেষ নিয়মে, বিশেষ সূরায় বা বিশেষ দোয়ায় কোনো নামাজ নেই। আমরা দুই দুই রাকাত করে নফলের নিয়তে আমরা এই নামাজ আদায় করব। বিশেষ কোনো দোয়া বা বিশেষ কোনো সূরায় যে সমস্ত নামাজ অনেক নামাজ শিক্ষার বইয়ে আছে, এগুলি কোনোটিই হাদিস দ্বারা প্রমাণিত নয়। এগুলি সবগুলি বানোয়াট এবং অনেক আলেম এগুলাকে বেদাত বলেছেন। তাই আমরা এগুলো থেকে দূরে থাকব। আমরা নফলের নিয়তে আমরা দুই দুই রাকাত করে যত খুশি নামাজ পড়তে পারবো। শুধু নামাজের পাশাপাশি এই রাত্রে আমরা কোরআন তেলাওয়াত, জিকির আজগার, তাওবা ইস্তেগফারের মাধ্যমে এই রাত্রি কাটানোর চেষ্টা করব। তো লাইলাতুল কদরের বিশেষ আমল এগুলি, তো আমরা এগুলি সকলে আমল করার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।